আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। তোমাদের পূর্বে দুটি ক্লাস নেওয়া হয়েছে তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায়ের উপর। একটা হচ্ছে বাস্তব সংখ্যার ইতিহাস সম্পর্কে, আরেকটা হচ্ছে রেনা দেকার্ত সম্পর্কে। এই ক্লাসগুলো নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো জানা। আজকে আমরা জানবো হচ্ছে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা চেনার উপায়। অর্থাৎ আজকের ক্লাসটি তুমি যদি না টেনে সম্পূর্ণ ক্লাসটি যদি আজকের সম্পূর্ণ ক্লাসটি যদি দেখো, ইনশাল্লাহ তোমার মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা নিয়ে কোনো প্রশ্নই থাকবে না। আশা করছি তুমি ভালোভাবে বুঝতে পারবে এবং মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যা তোমার জন্য খুব সহজে বোঝা হবে ইনশাল্লাহ। সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। এই বাস্তব সংখ্যা সম্পর্কে আমরা একদম শুরুর ক্লাসে, প্রথম ক্লাসে জানতে পেরেছিলাম। তাহলে সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে কী বলা হয়? বাস্তব সংখ্যা বলা হয়। এ কারণে তুমি যদি মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা চিনতে পারো, তাহলে তুমি বাস্তব সংখ্যা কোনগুলো সেগুলো সম্পর্কে তুমি স্পষ্ট ধারণা পাবে। এখন আসো মূলদ সংখ্যা কি। মূলদ সংখ্যা সম্পর্কে আমরা প্রথমে জানি পিউ কিউ পূর্ণ সংখ্যা, অর্থাৎ এখানে ফি একটা সংখ্যা ধরে নাও তুমি, কিউ একটা সংখ্যা ধরে নাও। মনে করো এখানে দুইটা সংখ্যা, দুটি সংখ্যাই হচ্ছে কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। এখন আসি পূর্ণ সংখ্যা কি। পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্যসহ সকল ধনাত্মক আর ঋণাত্মক সংখ্যাসমূহকে মূলত পূর্ণ সংখ্যা বলা হয়। যেমন হচ্ছে দেখো তোমাদেরকে আমি দেখাই পূর্ণ সংখ্যা একটু করে তোমাদেরকে দেখিয়ে দিই। যেমন আচ্ছা এটা হচ্ছে <clears throat> পূর্ণ সংখ্যাটা তোমাদেরকে একটু করে দেখিয়ে দিই। পূর্ণ সংখ্যাটা হচ্ছে 1 2 3 4 এরকম যেতে যেতে মাঝখানে আমি 0 দিলাম, 0, তারপরে এদিকে দিলাম -1, তারপরে দিলাম -2, তারপরে দিলাম -3। এ দেখো এগুলোকে বলা হয় ধনাত্মক পূর্ণ সংখ্যা আর এগুলোকে বলা হয় ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এরকম হচ্ছে ধনাত্মক আর ঋণাত্মক শূন্যসহ, <coughs> সরি, শূন্যসহ সকল ধনাত্মক আর ঋণাত্মক সংখ্যাসমূহকে আমরা বলবো কি পূর্ণ সংখ্যা। এই দুটাই যদি পূর্ণ সংখ্যা হয় এবং একটা এখানে যে কিউ দেখতেছো এই কিউটার মান কখনো জিরো না হলে তাহলে সেক্ষেত্রে সেটা হবে কি, সেটা হবে হচ্ছে মূলদ সংখ্যা। এখন তোমাদেরকে উদাহরণের মাধ্যমে আমি বিষয়টা স্পষ্ট করি। আচ্ছা এখন দেখো তাহলে পিউ কিউ পূর্ণ সংখ্যা, কিউ not equal 0, অর্থাৎ নিচের মানটা যে হরটা থাকবে সেটা কখনো সেই মানটা জিরো হতে পারবে না। পিউ কিউ, এ দেখো এখানে পি বাই কিউ আকারে লিখছে, এর নিচের কিউর মানটা কখনো জিরো হতে পারবে না। অর্থাৎ তুমি চাইলে এরকম লিখতে পারবে না 3/0, তুমি চাইলে লিখতে পারবে না 2/0, এটা কখনোই হচ্ছে সম্ভব না, এটা কখনোই মূল সংখ্যা হতে পারে না, এইরকম লেখা যাবে না। তাহলে যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, অর্থাৎ এখানে জিরোর চেয়ে বড় 1 থাকতে পারে, 2 থাকতে পারে, 3 থাকতে পারে, কিন্তু হচ্ছে তোমার জিরো থাকতে পারবে না। যদি জিরো আকারে না থাকে পি বাই কিউ আকারের সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয়, যদি কিউ এর মান not equal 0 হয়। আশা করছি তোমরা বুঝতে পারছো। দুইটি সংখ্যা এই কিউ এর মান যদি জিরো না হয়, কিউ এর মান not equal zero হলে, অর্থাৎ কিউ এর মান জিরো ছাড়া অন্য কোনো সংখ্যা হলে সেক্ষেত্রে সে সংখ্যাটিকে আমরা বলবো কি? মূলদ সংখ্যা। আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। তো চলো আমরা এখন দেখব অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যাটা কি? আচ্ছা, উদাহরণগুলো একটু তোমাদেরকে বুঝাই দিই আমি মূলদ সংখ্যার উদাহরণ। এখানে মূলদ সংখ্যার উদাহরণ দিচ্ছে প্রথমে 3/1। এ দেখো নিচে কিন্তু জিরো নাই, ওয়ান আছে, এই কারণে 3/1 অর্থাৎ 3 এটা মূলদ সংখ্যা। তারপর আছে 11/2। 11/2 মানে হচ্ছে এই 11কে যদি 2 দিয়ে তুমি ভাগ করো তাহলে আসে 5.5, এটা কিন্তু মূলদ সংখ্যা। এটা মূলদ সংখ্যা কেন? কারণ হচ্ছে এটা 11কে 2 দিয়ে ভাগ করার পর আসছে 5.5, অর্থাৎ দশমিকের পরে একটা গড়, অর্থাৎ দশমিকের পরে হচ্ছে যে সংখ্যাটি আসছে দশমিক সংখ্যা সেটি কি আছে? লিমিট আছে। এরকম যদি কোনো একটা সংখ্যাকে ভাগ করার পর দশমিকের পরে যদি নির্দিষ্ট সংখ্যক সংখ্যা আসে তখন সেটাকে বলবে মূলদ সংখ্যা। আর 5/3 অর্থাৎ 5কে যদি 3 দিয়ে ভাগ করো তাহলে বারবার আসতেছে 1.666, অর্থাৎ বারবার 6 6 আসতেছে। এরকম দশমিকের পরে যদি বারবার একই সংখ্যা আসে সেটাকেও আমরা বলবো কি? মূলদ সংখ্যা। আর সেটিকে এভাবে বারবার 6 না লিখে এটাকে লেখা যায় 1.6 পৌনঃপুনিক। কি লেখা যায়? 1.6 পৌনঃপুনিক লেখা যায়। অর্থাৎ 6-এর উপর তুমি যখন পৌনঃপুনিক দিছো তখন বলা হচ্ছে 1.6 পৌনঃপুনিক মানে হচ্ছে এখানে 6-এর উপর পৌনঃপুনিক মানে হচ্ছে আরও অনেকগুলো 6 আছে, এটাকে বোঝানো হয়। তাহলে দশমিকের পরে যদি নির্দিষ্ট সংখ্যক সংখ্যা আসে তখন সেটাকে মূলদ সংখ্যা বলবে, আর দশমিকের পরে যদি একই সংখ্যা বারবার আসে তখন সেটাকে মূলদ সংখ্যা বলবে। আর যে সংখ্যাকে ভাগ করলে হচ্ছে একই সংখ্যা আসে, অর্থাৎ যে ভগ্নাংশের নিচে 1 থাকে, অর্থাৎ 0 যদি না থেকে অন্য কোনো সংখ্যা থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে সেটাও হবে কি? মূলদ সংখ্যা। আশা করছি তোমরা মূলদ সংখ্যা সম্পর্কে স্পষ্ট হয়েছো, স্পষ্ট ধারণা পেয়েছো। এখন চলো আমরা অমূলদ সম্পর্কে জানি। অমূলদ সংখ্যা, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেই সংখ্যাকে বলা হয় কি? পিউ কিউ পূর্ণ সংখ্যা। পিউ কিউ কিন্তু পূর্ণ সংখ্যা হবে। মূলদ সংখ্যার ক্ষেত্রেও পিউ কিউ পূর্ণ সংখ্যা হবে, অমূলদ সংখ্যার ক্ষেত্রেও পিউ কিউ পূর্ণ সংখ্যা হবে। কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে যে আর এখানেও কিন্তু কিউ not equal 0, অর্থাৎ কিউর মান 0 হতে পারবে না। অমূলদ সংখ্যার ক্ষেত্রেও কিউর মান 0 হতে পারবে না, মূলদ সংখ্যার ক্ষেত্রেও কিউর মান 0 হতে পারবে না, অর্থাৎ নিচের মানটা কখনো 0 হতে পারবে না। এখানেও কিন্তু মূলদ সংখ্যার ক্ষেত্রেও পূর্ণ সংখ্যা হতে হবে, অমূলদ সংখ্যার ক্ষেত্রেও পূর্ণ সংখ্যা হতে হবে। কিন্তু পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে সেই সংখ্যাকে অমূলদ সংখ্যা বলে। পূর্ণ সংখ্যা এরূপ যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল একটি অমূলদ সংখ্যা। আচ্ছা, তোমরা হচ্ছে মূলদ সংখ্যার ক্ষেত্রেও কিন্তু কিউর মান 0 হতে পারবে না, অমূলদ সংখ্যার ক্ষেত্রেও কিউর মান 0 হতে পারবে না। আবার মূলদ সংখ্যার ক্ষেত্রে পূর্ণ সংখ্যা হবে আর অমূলদ সংখ্যার ক্ষেত্রেও পূর্ণ সংখ্যা হবে। পার্থক্যটা কোথায় আমি তোমাদেরকে দেখাই। পার্থক্যটা হচ্ছে দেখো এখানে যেমন √2, এখানে 2কে যদি তুমি বর্গমূল করো তাহলে 1.414213 কত বড় সংখ্যা আসতেছে, এখানে ডট ডট দিছে মানে এই সংখ্যাটা কত বড় আমরা কেউ জানি না। এরকম কোনো একটা সংখ্যার বর্গমূল যদি মানে কি দশমিকের পরে যদি এক ভিন্ন ভিন্ন রকমের অনেক বড় একটা সংখ্যা আসে, অর্থাৎ যেই দশমিকের পরে এমন একটি সংখ্যা আসলো যেটার কি কোনো নির্দিষ্ট নাই, যেটার কোনো লিমিট নাই, এরকম কোনো একটা সংখ্যাকে বর্গমূল করার পর যখন দশমিকের পরে অনেক বড় একটি সংখ্যা আসে এবং যে সংখ্যাটার কোনো নির্দিষ্ট নাই এবং যেটা হচ্ছে কি সীমিত না, এরকম অসীম দশমিক ভগ্নাংশকে, অর্থাৎ এরকম অসীম দশমিক, দশমিকের পর অসীম সংখ্যা থাকলে সেটাকে আমরা বলবো কি অমূলদ সংখ্যা। যেমন √3, রুট থ্রিকেও বর্গমূল করলে অর্থাৎ √3-এর মান তুমি ক্যালকুলেটরে দেখবা যে 1.732, এরপর ডট ডট দিয়ে অনেক বড় একটা সংখ্যা আসছে। এরকম যদি কোনো একটা সংখ্যাকে যদি তুমি বর্গমূল করো তখন যদি অনেক বড় দশমিকের পরে যদি অনেক বড় অর্থাৎ তোমার অসীম সংখ্যা আসে তখন সেটাকে তুমি বলবে অমূলদ সংখ্যা। তারপরে হচ্ছে √5কে যদি তুমি 2 দিয়ে ভাগ করো, √5 তো একটা অমূলদ সংখ্যা। একটা শর্টকাট ওয়ে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা মৌলিক সংখ্যা নিশ্চয়ই চিনো। মৌলিক সংখ্যা হচ্ছে এমন সংখ্যাগুলো যে সংখ্যাগুলোকে এক এবং সেই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সেই সংখ্যাসমূহকে আমরা বলি মৌলিক সংখ্যা। যেমন হচ্ছে 2, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2, তারপরে হচ্ছে 3, তারপরে হচ্ছে 4, তারপর হচ্ছে সরি 4 না, তারপর হচ্ছে 5, তারপর হচ্ছে 7, তারপর হচ্ছে 11, তারপর হচ্ছে 13। হ্যাঁ, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এই মৌলিক সংখ্যাকে যখন তুমি যে কোনো মৌলিক সংখ্যাকে তুমি বর্গমূল করলে তখন তুমি সেটা হয়ে যাবে অমূলদ সংখ্যা। যে কোনো মৌলিক সংখ্যাকে বর্গমূল করলে সেটা হয়ে যাবে অমূলদ সংখ্যা। এ কারণে √5-এ 2 দিয়ে ভাগ করলে যেই সংখ্যাটা আসতেছে দশমিকের পরে অনেক বড় একটা সংখ্যা, এ কারণে এটাও একটা কি √5/2, এটাও একটা হচ্ছে অমূলদ সংখ্যা। এখন আসো মূলদ সংখ্যা চেনার উপায়। এই মূলদ সংখ্যা চেনার এই উপায়টা যদি তুমি মনে রাখতে পারো তাহলে তুমি জীবনেও কিন্তু মূলদ সংখ্যা কী জিনিস দেখা মাত্র তুমি বলে দিতে পারবে, এবং হচ্ছে মূলদ সংখ্যা কি এটা তোমার আর এত বারবার শিখতে হবে না। এই জিনিসটা শিখলেই, এই জিনিসটা দেখলে কিন্তু তোমার মূলদ সংখ্যা চেনার উপায় শেখা হয়ে যাবে। তো মূলদ সংখ্যা চেনার উপায় কি? মৌলিক সংখ্যা চেনার উপায় হচ্ছে প্রত্যেক পূর্ণ সংখ্যা একটি মূলদ সংখ্যা। প্রত্যেক পূর্ণ সংখ্যা কি একটি মূলদ সংখ্যা। পূর্ণ সংখ্যা কি? এখন পূর্ণ সংখ্যা আসো, পূর্ণ সংখ্যা হচ্ছে যে 1 2 1 2 3 4 5, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। আবার হচ্ছে তোমার কি -1 -2 -3, এগুলোই কিন্তু কি পূর্ণ সংখ্যা। আবার জিরো সহ পূর্ণ সংখ্যা। কিন্তু এখানে মূলদ সংখ্যার ক্ষেত্রে কিউ এর মান, অর্থাৎ এভাবে পি বাই কিউ আকারে যদি তুমি একটি সংখ্যা লিখো সেক্ষেত্রে এই কিউ এর মান কখনো জিরো হতে পারবে না, অর্থাৎ Q not equal zero. Q এর মান যদি জিরো না হয় সেক্ষেত্রে কিন্তু এটা মূলদ সংখ্যা হয়ে যাবে। তাহলে মূলদ সংখ্যার প্রথম একটি যেই মূলদ সংখ্যা চেনার উপায় সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে প্রত্যেক পূর্ণ সংখ্যাই হচ্ছে একটি মূলদ সংখ্যা। এটা কিন্তু এমসিকিউতে আছে, কোন সংখ্যা একটি মূলদ সংখ্যা, প্রত্যেক পূর্ণ সংখ্যা। সকল পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা। আচ্ছা, পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো? পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে এ √4, কারণ হচ্ছে ফোরকে রুট করলে, ফোরকে বর্গমূল করলে কত পাও? 2 পাও। এই কারণে এ ফোর এটা হচ্ছে কি পূর্ণবর্গ সংখ্যা। 9, 9 এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। কেন? কারণ 9কে বর্গমূল করলে তুমি কত পাও? 3 পাও। তারপর হচ্ছে 16 অর্থাৎ 16, 16 একটা পূর্ণবর্গ সংখ্যা। কেন? কারণ হচ্ছে 16কে বর্গমূল করলে তুমি কত পাও? 4 পাও। এইরকম এগুলোকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা। যে সংখ্যাসমূহকে বা যে সংখ্যাগুলোকে তুমি হচ্ছে বর্গমূল করলে একটি সংখ্যা পাবে, কোনো দশমিক আসবে না এখানে, সেই সংখ্যাগুলোকে বলা হয় সহজ ভাষায় তোমার পূর্ণবর্গ সংখ্যা। তাহলে সকল পূর্ণবর্গ সংখ্যা কি? সকল পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। সকল পূর্ণ গণসংখ্যার ঘনমূল মূলদ সংখ্যা। আচ্ছা, এই ধরনের ঘনমূলগুলোই হচ্ছে মূলদ সংখ্যা। একটা কথা তুমি মনে রাখবা, এখানে যে রুটের উপরে যে সংখ্যাটা আছে এটা যদি বিজোড় সংখ্যা হয় তাহলে সেক্ষেত্রে সবসময় সেটা হবে কি মূলদ সংখ্যা, আর কিন্তু জোড় সংখ্যা হলে কিন্তু সেটা বাস্তব সংখ্যাও হবে না। যেমন হচ্ছে 8, 8 এটার উপর 3 3 3 রুট ওভার 8 আছে। এখানে হচ্ছে 8টা কীভাবে আসছে তোমরা জানো? এখানে হচ্ছে তিনটা এমন সংখ্যা গুণ করলে 8 পাওয়া যায়, যেমন হচ্ছে তিনটা 2 গুণ করলে কত পাও? 8 পাও। 2 দোকানো 4, 4 দোকানো কত? 8। এর মানে তুমি বুঝতে পারছো। তারপরে হচ্ছে 3 রুট ওভার 27 আছে। এখন এমন তিনটা সংখ্যা গুণ করলে তুমি 27 পাবে। যেমন হচ্ছে তিনটা 3 যদি তুমি গুণ করো তাহলে তুমি কি পেয়ে যাবে? তুমি হচ্ছে 27, 27 পেয়ে যাবে। যেমন 3 তারিখে 9, 3 নং 27। তাহলে এই সমস্ত সংখ্যাসমূহ, এই সংখ্যা, এই ধরনের সংখ্যাসমূহকে অর্থাৎ পূর্ণ গণসংখ্যা, এগুলোকে বলা হয় পূর্ণ গণসংখ্যা। এই সংখ্যাগুলোই হচ্ছে কি মূলদ সংখ্যা, এই সংখ্যাগুলোই হচ্ছে মূলদ সংখ্যা। আশা করছি তোমরা এই দুটা নিয়ম সুন্দরভাবে বুঝতে পারছো। তারপর এখন আসি শূন্য, সকল স্বাভাবিক সংখ্যা প্রকৃত ও অপ্রকৃত ভগ্নাংশ মূলদ সংখ্যা। অর্থাৎ শূন্য কিন্তু শুধুমাত্র শূন্য বসালে সেক্ষেত্রে শূন্যও কিন্তু কি মূলদ সংখ্যা। তবে এইভাবে যদি বসাও তুমি 3/0 অথবা তুমি যদি বসাও 5/0, তাহলে সেক্ষেত্রে এগুলো মূলদ সংখ্যা হবে না। তুমি যদি শুধুমাত্র জিরো লিখো, শুধুমাত্র জিরো লিখলে সেক্ষেত্রে সেটা হবে কি মূলদ সংখ্যা। তাহলে শূন্য, শূন্য একটা মূলদ সংখ্যা। সকল স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কোনগুলো? 1 2 3 4 5 যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আর প্রকৃত ভগ্নাংশ আর অপ্রকৃত ভগ্নাংশ কিন্তু মূলদ সংখ্যা। এখন আসি প্রকৃত ভগ্নাংশ আর অপ্রকৃত ভগ্নাংশ কি। প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের যে ভগ্নাংশের হর বড় লব ছোট, যেমন আমি লিখলাম 100 ভাগের 50, ঠিক আছে, এখানে হর বড় লব ছোট, এরকম হর বড় লব ছোট হলে সেটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। আর যে ভগ্নাংশের হর ছোট লব বড় সে ভগ্নাংশকে বলা হয় অপকৃত ভগ্নাংশ। এই প্রকৃত আর অপকৃত ভগ্নাংশ দুটোই কিন্তু মূলদ সংখ্যা। তারপরে দেখো নেক্সট যে নিয়মটা রয়েছে সেটা হচ্ছে দশমিকের পরের ঘরগুলো সসীম হলে সেটি মূলদ সংখ্যা। অর্থাৎ কোনো একটা সংখ্যাকে নিচের সংখ্যা দিয়ে, অর্থাৎ কোনো একটা ভগ্নাংশকে যদি তুমি ভাগো, সেক্ষেত্রে অর্থাৎ কোনো একটা সংখ্যাকে ভাগ করার পরে যদি তুমি দশমিকের পরে যদি সীমিত সংখ্যক অর্থাৎ সীমিত সসীম সংখ্যা, অর্থাৎ যার হচ্ছে কি আছে সীমা আছে, এইরকম দশমিকের পরে যদি নির্দিষ্ট কিছু সংখ্যা আসে, অর্থাৎ অনেক বড় সংখ্যা না আসে, নির্দিষ্ট কোনো সংখ্যা আসলে সেটাকে কি বলবে, মূলদ সংখ্যা বলবে। তোমাদেরকে একটু আগেই দেখাইছি। তারপর দশমিকের পরের ঘরগুলো অসীম পৌনঃপুনিক হলে, যেমন হচ্ছে 6.33, তোমাদেরকে একটু আগে বললাম দশমিকের পরে যদি কোনো একটা সংখ্যাকে ভাগ করার পর দশমিকের পরে যদি একই সংখ্যা বারবার আসে সেটাকে বলা হয় মূলদ সংখ্যা, এবং সেটি বারবার না লিখে সেটা হচ্ছে আমরা পৌনঃপুনিক দিয়ে লিখতে পারি। যেমন হচ্ছে এখানে 6.33 বারবার না লিখে আমরা লিখতে পারি 6.3 পৌনঃপুনিক। কি লিখতে পারি আমরা? 6.3 পৌনঃপুনিক। এখানে 3-এর উপর পৌনঃপুনিক মানে কি, এখানে 6.3 পৌনঃপুনিক মানে হচ্ছে অনেকগুলো 3 এখানে আছে। এখন আসো অমূলদ সংখ্যা চেনার উপায়। আচ্ছা, তোমরা যারা মূলদ সংখ্যা চিনবে তারা হচ্ছে অমূলদ সংখ্যা খুব সহজে চিনতে পারবে, কারণ হচ্ছে মূলদ সংখ্যার বিপরীতটাই হচ্ছে অমূলদ সংখ্যা। যে সকল সংখ্যায় পূর্ণবর্গ নয়, যেমন হচ্ছে √2, তুমি হচ্ছে 2কে যদি বর্গমূল করো, রুট করো, তাহলে দেখবে যে অনেক বড় সংখ্যা আস্তে আস্তে দশমিকের পরে, তারপর √3, তারপর √5। কিছুক্ষণ আগে বললাম তোমাদেরকে এই ধরনের মৌলিক সংখ্যা, অর্থাৎ কোনো মৌলিক সংখ্যাকে যখন তুমি হচ্ছে বর্গমূল করবে তখন সেটা হয়ে যায় কি অমূলদ সংখ্যা। দশমিক চিহ্নের পরের অঙ্কগুলো যদি পৌনঃপুনিক না হয় এবং অসীম পর্যন্ত চলতে থাকে, অর্থাৎ দশমিকের পরে কিন্তু এমন একটা বড় সংখ্যা আসবে যেটার কোনো শেষ নাই, এবং ভিন্ন ভিন্ন সংখ্যা আসবে। যদি দশমিকের পরে ভিন্ন ভিন্ন রকমের অনেক বড় একটি সংখ্যা আসে তখন সেটাকে আমরা বলবো কি অমূলদ সংখ্যা। আচ্ছা ঠিক আছে, আজকের ক্লাসটি এতটুকু। এবং এখন তোমরা দেখো, তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা ডিসপ্লেতে একটা লেখা দেখতে পাচ্ছ নিশ্চয়। তোমরা যারা হচ্ছে সকল বিষয়ের তোমাদের সাজেশন, ধারাবাহিক ক্লাসগুলো এবং নোটগুলো এবং হচ্ছে যে কি তোমাদের ক্লাসের যে ক্লাস নিচ্ছি মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা চেনার উপায়, হ্যাঁ, এবং অন্যান্য বিষয়ের পিডিএফগুলো খুব সহজেই একদম মানে কি তুমি খুব সহজে পেয়ে যাবে আমাদের তোমাদের জন্য তৈরি করা সেই পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য তোমরা দ্রুত মেসেজ করো। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার ক্লাস নাম লিখে, তুমি যদি নবম শ্রেণী হও নবম শ্রেণী লিখে, তুমি যদি দশম শ্রেণী হও দশম শ্রেণী লিখে, তুমি যদি দাখিল পরীক্ষাতে হও দাখিল লিখে তুমি মেসেজ করলে তোমাকে অ্যাড করে নেওয়া হবে মাত্র 100 টাকার বিনিময়ে। আচ্ছা যাই হোক, তোমরা হচ্ছে আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী ক্লাসটি তুমি সবার আগে পেয়ে যেতে পারো।